Hello friends, Rajib তোমাদের সকলকে স্বাগত Education Friend Rajib YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত চাকরি প্রার্থীদের কাছে। তোমাদের যে সমস্ত কোয়ারিজ রয়েছে এই গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট 2024 নিয়ে, তোমরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করছো যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, পরীক্ষা আদৌ হবে কি, প্রশ্ন কি সব জেলা একই হয় নাকি আলাদা, সব পোস্টের জন্য কি একই সিলেবাস, একটি ক্যান্ডিডেট কি নিজের ডিস্ট্রিক্ট ছাড়া অন্য ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকটি পোস্টের কি আলাদা কোশ্চেন হবে, নেগেটিভ মার্কিং আছে কি নেই, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করব এই ভিডিওটি দেখার পর তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে বা ঘোরাফেরা করছে এই পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়ে সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো প্রথমত আমরা কয়েকটি বিষয় দেখব। তো এখানে দেখো বলা হয়েছে যে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত দপ্তরে আলাদা আলাদা শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এরপর বলছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর সেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটিতে প্রতি জেলার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের দপ্তরে বিভিন্ন শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। Panchayat clerk, accountant, data entry operator, নির্মাণ সহায়ক, পিয়ন ইত্যাদি শূন্যপদে নিয়োগ হবে। মোট 19 ধরনের পদে নিয়োগ করা হবে। ঠিক আছে, তো সেই সমস্ত পদগুলি কি রয়েছে, যে 19টি পদের কথা এখানে বলা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক এক করে পদগুলো কি রয়েছে, আমি একটু বলে দিই এক এক করে। প্রথমটি বলেছে যে গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহকারী, পরেরটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েত সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসার এবং 8 নম্বরটা রয়েছে পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, 9 নম্বরটা বলেছে পঞ্চায়েত সমিতির ডাটা এন্ট্রি অপারেটর, 10 নম্বরটা রয়েছে পঞ্চায়েত সমিতির পিয়ন এবং নেক্সট রয়েছে জেলা পরিষদের অতিরিক্ত হিসাবরক্ষক এবং পরেরটা বলা হয়েছে জেলা পরিষদের সহকারী ক্যাশিয়ার, জেলা পরিষদের ডাটা এন্ট্রি অপারেটর এবং 14 নম্বরটা বলা হয়েছে জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক, যাকে ডিআইএ কিন্তু বলা হচ্ছে। তাহলে বুঝতে পারলে। তো এরপর আরও কিছু রয়েছে, দেখো এক এক করে আমি বলে দিচ্ছি জিনিসগুলো। যে 15 নম্বরটা রয়েছে জেলা পরিষদের গ্রুপ ডি, জেলা পরিষদের নিম্ন বিভাগীয় সহকারী, জেলা পরিষদের স্টেনোগ্রাফার, জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার এবং লাস্ট 19 নম্বরটা বলা হয়েছে জেলা পরিষদের কর্ম সহকারী। তাহলে বুঝতে পারলে এই 19টি পদে কিন্তু নিয়োগ করা হবে। তো দেখো এরপর বলা হয়েছে যে চাকরি প্রার্থীরা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে আবেদন করতে পারবে। যে আমরা দেখেছি যে এই পঞ্চায়েত রিক্রুটমেন্টে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে এখানে কিন্তু কয়েকটা পোস্ট রয়েছে যেখানে কিন্তু বসতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতকোত্তর বা আরও অন্যান্য ডিগ্রি থাকলে সেখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টে কিন্তু বিভিন্ন রকমের মানে একটা কোয়ালিফিকেশন রয়েছে, তোমরা দেখতে পারবে। এবং অনেকে কিন্তু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করেছে তারা অনেক পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বিভিন্ন আলাদা আলাদা পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, তো বলা হয়েছে দেখো এরপরে যে বিজ্ঞপ্তি প্রকাশ পেলেও সংশ্লিষ্ট নিয়োগগুলির জন্য এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরে একটি নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আবেদনকারীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে।
যে এই মুহূর্তে কিন্তু একটা রেজিস্ট্রেশন হচ্ছে, যারা রেজিস্ট্রেশন করেনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও। তবে শূন্যপদের ভিত্তিতে কবে এই আবেদন নেওয়া শুরু হবে সেই বিষয়ে এখনও স্পষ্ট কিছু বলেনি আধিকারিকেরা, ঠিক আছে। এরপর বলা হয়েছে ইতিমধ্যে লোকসভা ভোট ঘোষণা হয়েছে। তোমরা প্রত্যেকে জানো যে লোকসভা ভোটের কিন্তু ডেট অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। অনুমান করা হচ্ছে লোকসভা ভোটের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেই এই নিয়োগের আবেদন শুরু হবে। স্বাভাবিকভাবে দেখা যায় কোনো নির্বাচন চলাকালীন এই ধরনের চাকরি পরীক্ষা আবেদন প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত থাকে। এটা কিন্তু এরকমই মনে করা হচ্ছে যে ভোটের কারণে কিন্তু এটা কিন্তু হচ্ছে এরকম, ঠিক আছে। দেখো এরপর কি বলা হয়েছে যে এক্ষেত্রেও একই অনুমান করছে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকের একাংশ, ঠিক আছে। এরপর কয়েকটা বিষয় দেখো এখানে আরও বলা হয়েছে যে বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিকেরা লোকসভা ভোটের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেই থেকে অনুমান করা হচ্ছে লোকসভা ভোটের পরেই এই নিয়োগের আবেদন শুরু হবে। তাহলে বুঝতে পারলে বিষয়গুলো। এরপর দেখো আরেকটা পয়েন্ট রয়েছে এখানে যে লোকসভার ভোট হয়ে যাওয়ার পরেই প্রতিটি জেলা থেকে শূন্যপদ অনুযায়ী আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যখনই জেলাভিত্তিক শূন্যপদ এবং নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই সময় থেকে যারা বর্তমানে রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা নির্দিষ্ট পোস্টে তাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। তাহলে বুঝতে পারলে বিষয়গুলো যে এখন কিন্তু যে রেজিস্ট্রেশনটা হচ্ছে, যারা এখনও করনি রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নাও। পরবর্তীতে যখন মানে নিয়োগের আবেদন শুরু হবে তখন কিন্তু সাথে সাথে তোমরা বিভিন্ন পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের যে প্রশ্ন রয়েছে যে একটা ক্যান্ডিডেট কটা পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, সে কিন্তু তার যে কোয়ালিফিকেশন রয়েছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু সে ভ্যারাইটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং সে কিন্তু নিজের ডিস্ট্রিক্ট ছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো কী রয়েছে। এরপরে দেখো কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আমি রেখেছি যে বলা হয়েছে এর আগেই যে পিএসসি রয়েছে আমাদের যে পাবলিক সার্ভিস কমিশন, সে কিন্তু ক্লার্কশিপ এক্সামটা আয়োজন করবে। তো তোমরা প্রত্যেকে জানো যে ক্লার্কশিপের কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ হয়েছে এবং ভোটের পরপরই কিন্তু যা মনে হচ্ছে যে ক্লার্কশিপের এক্সামটা কিন্তু হবে। এছাড়াও পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড, যেটা আমাদের এই মুহূর্তে অ্যাপ্লিকেশন হচ্ছে যে Paschimbanga police constable, Kolkata police constable, lady constable এবং সাব ইন্সপেক্টর, এগুলো কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি হচ্ছে এই মুহূর্তে। যারা করনি অবশ্যই করে নাও ফর্ম ফিল আপগুলো। এবং এখানেও কিন্তু বিভিন্ন রকমের ভ্যাকান্সি প্রচুর রয়েছে, যারা এই পুলিশ লাইনে যেতে চাচ্ছ তারা অবশ্যই একবার চেষ্টা করতে পারো, ঠিক আছে। তারপরে দেখো কি রয়েছে আমাদের এই যে পঞ্চায়েত রিক্রুটমেন্টটা হচ্ছে সেখানে বয়স কি বলেছে দেখো, আমি তোমাদের জন্য রেখেছি এখানে। দেখো বয়স সীমা বলেছে যে 1 জানুয়ারি 2024 অনুযায়ী ন্যূনতম বয়স 18 হতে হবে এবং সর্বোচ্চ বয়স কিন্তু 40 বছর বলা হয়েছে এখানে, ঠিক আছে। তারপরে দেখো যে নির্বাচন প্রক্রিয়াটা কীভাবে হবে, কীভাবে সম্পূর্ণ হবে এই নির্বাচন প্রক্রিয়াটা। তোমরা প্রথমে মনে রাখবে, প্রথমে কিন্তু এটা লিখিত পরীক্ষা হবে, যে বিভিন্ন পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা পরীক্ষা রয়েছে।
যে আমরা যদি পঞ্চায়েত সেক্রেটারির কথা বলি, সেখানে কিন্তু 85 মার্কসের এক্সাম হবে এবং 15 মার্কসের কিন্তু একটা ইন্টারভিউ হবে। এই মিলিয়ে কিন্তু আমাদের নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এবং কিছু কিছু পোস্টের জন্য কিন্তু দক্ষতা পরীক্ষা বলেছে এখানে, যেখানে কিন্তু টাইপিং টেস্ট লাগবে, ঠিক আছে, কম্পিউটার নলেজ লাগবে। কিছু কিছু পোস্ট রয়েছে যেমন স্টেনোগ্রাফার, সেখানে কিন্তু টাইপিং স্পিডটা খুবই প্রয়োজন, মাস্ট লাগবে যারা স্টেনোগ্রাফার হতে চাচ্ছ, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং পরবর্তী কিন্তু ইন্টারভিউ হবে, বিভিন্ন পোস্টের জন্য ইন্টারভিউ নাম্বারটাও আলাদা আলাদাভাবে ক্যারি করছে, ঠিক আছে। এই কিন্তু রয়েছে নির্বাচন প্রক্রিয়াটা। এবং তোমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমরা অনেকেই প্রশ্ন করছো নেগেটিভ মার্কিং আছে কি নেই। তো তোমরা মনে রাখবে যে নেগেটিভ মার্কিং কিন্তু আছে। আমরা পূর্ববর্তী প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো যখন সলভ করছিলাম, সেখানে কিন্তু পরিষ্কার বলা ছিল যে নেগেটিভ মার্কিং আছে, প্রতি 3টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাচ্ছে। তোমরা যদি 3টা কোশ্চেন রং অ্যাটেম্প করো, সেই ক্ষেত্রে কিন্তু 1 নম্বর করে কাটা যাবে, ঠিক আছে। এটা কিন্তু একটা নেগেটিভ মার্কিং রয়েছে এখানে, বিষয়গুলো তোমরা ভালো করে মনে রাখবে। তো এই ছিল বিষয়গুলো। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যাচ্ছে যে, বা ধরে নিতে পারি আমরা যে লোকসভা ভোটে যাওয়ার পরেই কিন্তু এই সমস্ত যখন এক্সামগুলো আমি যে উপরে বললাম যে পুলিশ রিক্রুটমেন্টগুলো বা ক্লার্কশিপ বলি না কেন, এই সমস্ত এক্সামগুলো মানে কমপ্লিট হওয়ার পরে কিন্তু এই আমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্টটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা প্রত্যেকে প্রিপারেশন নিতে থাকো, আশা করবো এক্সামটা কিন্তু হবে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আর এই চ্যানেলে আমি কিন্তু ইংলিশের প্রিভিয়াস ইয়ার যে সমস্ত কোশ্চেনগুলো হয়েছিল, এই পঞ্চায়েত সেক্রেটারি বলি না কেন, পঞ্চায়েত কর্মী বলি না কেন, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপলোড করেছি। এবং পরবর্তীতে ইংলিশের উপর কিন্তু আলাদা আলাদাভাবে টপিক ওয়াইজ ক্লাস আমি কিন্তু নিয়ে আসবো। তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থেকো, আশা করবো সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু হেল্প পাবে। আর যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবাই দেখতে পারো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর এরপরে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে এই পঞ্চায়েত রিলেটেড জন্য, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।